সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি আমার শেখার ঘরের পক্ষ থেকে। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের নমুনা প্রশ্ন নিয়ে, যে কিভাবে প্রশ্ন থাকতে পারে, কি রকম প্রশ্ন আসতে পারে। তবে একটি বিষয় হচ্ছে, এখনো আজ পর্যন্ত আমি যখন ভিডিওটি রেকর্ড করছি তেইশ তারিখ জুনের, এখন পর্যন্ত কোনো বোর্ড কর্তৃক কোনো কিছু জানায়নি যে প্রশ্ন কিরকম হবে বা কেমন আসবে। তো যেরকম আমাদের পাঠ্য বই আছে, এতদিন যেভাবে পাঠ চলেছে এর উপর ভিত্তি করে কিছু নমুনা প্রশ্ন আমি তৈরি করেছি এবং যে সিলেবাস ছিল এই সিলেবাস অনুযায়ী, তো সেটা নবম শ্রেণী গণিত নিয়ে কথা বলছি। এটা পৃষ্ঠা এক থেকে পৃষ্ঠা একশত বারো নং পৃষ্ঠা পর্যন্ত। সেখানে আহ অধ্যায় আছে চারটি। অধ্যায়কে আমরা বলি অভিজ্ঞতা, ঠিক আছে? আমরা যে অধ্যায়টা ছিল অধ্যায়টাকে আমরা বলি অভিজ্ঞতা। অধ্যায়টি এখানে যেটা ছিল, প্রথমটা কি আছে, প্রাত্যহিক জীবনে সেট, সেটা এক থেকে আঠাশ নং পৃষ্ঠা পর্যন্ত। আমি যখন এখানে প্রশ্নের নমুনা নিয়ে কথা বলবো তখন আর আমি অভিজ্ঞতা বলবো না বা অধ্যায় বলবো না, আমি পৃষ্ঠা নম্বরগুলো বলে যাব, তোমরা পরে ওগুলো এখান থেকে মিলিয়ে নিবা। তো এখানে প্রাত্যহিক জীবনে সেট সেটা এক থেকে আঠাশ নং পৃষ্ঠা পর্যন্ত, অনুক্রম ও ধারা সেটা হচ্ছে উনত্রিশ থেকে আটান্ন নং পৃষ্ঠা পর্যন্ত, লগারিদমের ধারণা ও প্রয়োগ সেটা হচ্ছে আহ উনষাট থেকে আশি নং পৃষ্ঠা পর্যন্ত, প্রকৃতি ও প্রযুক্তিতে বহুবিধ বহুপদী রাশি সেটা হচ্ছে একাশি থেকে একশত বারো নং পৃষ্ঠা পর্যন্ত। তো এই পর্যন্ত এই চারটা অভিজ্ঞতাই থাকবে আমাদের। তারপর একুশ নং পৃষ্ঠায় মাথা খাটাও, এখানে কিছু ভ্যানচিত্রের মাধ্যমে প্রকাশ করার জন্য এখানে কিছু ইঙ্গিত দেওয়া হয়েছে, সেগুলো করে দেখে নিবে। তারপর পৃষ্ঠা নং পঁচিশ, সেখানে কিছু কাজ রয়েছে, হ্যাঁ এই কাজগুলা একটু দেখে নিবে তোমরা। পৃষ্ঠা নং সাতাশ, সাতাশে এখানে অনুশীলনী রয়েছে। অনুশীলনী এখানে যেটা এই যে সেট পদ্ধতিতে প্রকাশ করা, তালিকা গঠন গঠন পদ্ধতিতে এবং আহ তালিকা পদ্ধতিতে, সেগুলো কিন্তু আমরা উপরে একটা উদাহরণে দেখেছি, তাই না? আবার তিন নম্বরে যেটি আছে হুম সেটাও কিন্তু আমরা ওই রকম দেখেছি। তো এই উদাহরণগুলাই বা কাজগুলাই কিন্তু আবার এখানে রিপিট হয়ে আসছে অনুশীলনে। তারপর অনুশীলনের মধ্যে এখান থেকে এই এক দুই এগুলা খুবই ইম্পর্টেন্ট, তারপর ছয় এবং সাত, তো এগুলো একটু তোমরা দেখে নিবে। আর বাকিগুলো ইম্পর্টেন্ট আমি বলছি না, কিন্তু এগুলো গুরুত্ব একটু বেশি দিবে। আঠাশ নং পৃষ্ঠায় যেটা আছে সেখানে অনুশীলনী আছে একটা, এই অনুশীলনীর সবগুলো ইম্পর্টেন্ট, মানে সাতাশ নম্বরের পরে যেগুলো আছে এগুলো মোটামুটি এখানে সবগুলাই একটু গুরুত্ব দিতে হবে, সবগুলো মোটামুটি একটু গুরুত্বপূর্ণ।
একত্রিশ নং পৃষ্ঠায় এরকম একটা ছক আছে, এই ছকটা একটু দেখে নিবে তোমরা। ছকটা দুইয়ের পার্থক্য নিয়ে কিভাবে প্রথম সংখ্যা দিলে আহ দুইয়ের পার্থক্য যে, যেমন এটা কিন্তু করিয়েছে তোমাদেরকে, তাই না? এখানে যদি তোমাদেরকে করিয়ে থাকে তাহলে এগুলো খুবই সহজ। এটা আমি দিয়ে দিচ্ছি, এটা তেমন ইম্পর্টেন্ট না, তারপর দিয়ে দিচ্ছি। তেত্রিশ নং পৃষ্ঠা, তেত্রিশ নং পৃষ্ঠায় এরকম একটা জোড়ায় কাজ আছে, এই কাজটা একটু দেখে নেবে তোমরা। আহ নিচের অনুক্রমগুলো সাধারণ পদ নির্ণয় করো, সাধারণ পদ থেকে আহ অনুক্রমগুলো নির্ণয় করো, মানে উল্টা পাল্টা দুটো দেওয়া আছে, এই দুটো একটু দেখে নিবে। আহ তারপর চৌত্রিশ নং পৃষ্ঠা, এখানেও মাথা কাটাও একটা অনুক্রমের পরের ধাপগুলো লেখার জন্য বলছে, পরের অঙ্কগুলো বা সংখ্যাগুলো। তারপর ছত্রিশ নং পৃষ্ঠায় একক কাজ আছে, এটা অনুক্রমটা আমরা লিখবো এখানে। অনুক্রমটা লিখলে অনুক্রমের বৈশিষ্ট্য কি হবে সেটা আমরা এখানে লিখতে পারবো। তারপর সাঁইত্রিশ নং পৃষ্ঠায় এখানে আহ দুটি একটি ছক আছে, আহ দুইটি ছকই আছে। এই ছকগুলা এখানে নিয়মের মানে পূর্বে আলোচনা করা হয়েছে এবং এখানেও দেওয়া আছে। যেমন এখানে অনুক্রম একটা দেওয়া আছে, এটা কি সমান্তর ধারা, যেখানে হবে এখানে ঠিক চিহ্ন দিব, যদি সমান্তর ধারা না হয় ঠিক চিহ্ন দিব। সমান্তর ধারা হলে অন্তরটা বের করবো, অন্তরটা আমরা জানি কি পূর্বপদ বিয়োগ পরপদ বিয়োগ পূর্বপদ দিলে যেটা বের হবে যুক্তি ব্যাখ্যাটা এখানে দিতে হবে। এরকম ভাবে এটা দেখবো। আর আমরা এখানে একটা আছে, এটা দেখবো। হুম তারপর আটত্রিশ ও উনচল্লিশ নং পৃষ্ঠায় এখানে দুটি কাজ আছে, এই কাজগুলো একটু দেখে নিবা, খুব ইম্পর্টেন্ট এগুলো। তারপর এখানে চল্লিশ নং পৃষ্ঠায় এখানে একক কাজের প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট, এই একক কাজটা খুব ইম্পর্টেন্ট। তারপর পৃষ্ঠা নং তেতাল্লিশ, এখানে কাজ রয়েছে, নির্দেশনা রয়েছে, আর একটি একক কাজ রয়েছে, সেটিও একটু দেখে নিবা তোমরা। আর চুয়াল্লিশ নং পৃষ্ঠায় ফিবোনাচ্চি ক্রম একটি আছে, সেই ফিবোনাচ্চি ক্রমটা এখানে একটু দেখে নিবে, এটা এটাও খুব ইম্পর্টেন্ট। এখান থেকে পঁয়তাল্লিশ নং পৃষ্ঠায় সেখান থেকে দলগত কাজ এবং ফিবোনাচ্চির একটা আয়তক্ষেত্র আছে, সেটি কিভাবে ইয়ে করতে হয় সেখানেও দেওয়া আছে। তারপর আটচল্লিশ নং পৃষ্ঠায় একক কাজ এখানে দেওয়া আছে, মাথা কাটাও একটা আছে, একক কাজটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, হম আটচল্লিশ নং পৃষ্ঠার। তারপর উনপঞ্চাশ পৃষ্ঠায় একক কাজ, এটা গাউসের সূত্র ব্যবহার করে পঞ্চাশটি স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করে, খুব ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট এটা। একান্ন নং পৃষ্ঠায় জোড়ায় কাজ দেওয়া আছে। জোড়ায় কাজ কিন্তু মনে রাখবা একটা বিষয়, যে জোড়ায় কাজ কিন্তু জোড়াই দিতে পারে। আমি কিন্তু আগেই বলছি যে লিখিতটা যখন হবে একক কাজ থাকতে পারে, জোড়ায় কাজ থাকতে পারে। তো বায়ান্ন নং পৃষ্ঠা একক কাজ, এটাও খুব ইম্পর্টেন্ট, এই কাজটা ধারাটা নির্ণয় করা। তিপ্পান্ন নং পৃষ্ঠা, এটাও এই কাজটাও ধারার ধারার সবগুলো কাজই খুব ইম্পর্টেন্ট। চুয়ান্ন নং পৃষ্ঠায় এটা মোটামুটি একটা দেখে নিতে পারো। তারপর ছাপ্পান্ন নং পৃষ্ঠায় এখানে অনুশীলনী আছে, অনুশীলনীর সবগুলো না, এক দুই এবং চার নম্বর খুব ইম্পর্টেন্ট, এর মধ্যে চার নম্বরটা খুব ইম্পর্টেন্ট।
আটান্ন নং পৃষ্ঠায় যেটা আছে আট, এখান থেকে এই আট নয় দশ এগারো চারটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, এগুলো এখানে আলাদা করে রেখেছি। সত্তর নং পৃষ্ঠা, এই কাজগুলো একটু দেখে নিতে পারো। এই কাজটা জোড়ায় কাজটা মোটামুটি ভালো। ছিয়াত্তর নং পৃষ্ঠায় এখানে একটা জোড়ায় কাজ আছে, এই জোড়ায় কাজটা একটু তোমরা দেখে নিবে, দুইটা সমস্যা আছে, দুইটা সমস্যার সমাধান করে ফেলবে। সাতাত্তর নং পৃষ্ঠায় একটি জোড়ায় কাজ আছে। আশি নং পৃষ্ঠায় খুব ইম্পর্টেন্ট, এখানে হচ্ছে উম যে পাঁচ নম্বর, ছয় নম্বর এবং সাত নম্বর, এই তিনটা খুবই ইম্পর্টেন্ট, পাঁচ ছয় এবং সাত। বিরাশি নং পৃষ্ঠায় একক কাজটা যেটা দেওয়া আছে সেটা তোমরা দেখবা, দেখে নিবা। আর উদাহরণ কিন্তু সবগুলো দিতে হবে। তো চুরাশি নং পৃষ্ঠায় এখানে একক কাজ, দুইটি একক কাজ রয়েছে, দুইটি একক কাজ তোমরা দেখে নিবা। আর একান্ন নং পৃষ্ঠায় এখানে জোড়ায় কাজটা খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ এই জোড়ায় কাজটা খুব ইম্পর্টেন্ট, সেটা প্র্যাকটিস করে ফেলবা। আর একশো দুই নং পৃষ্ঠায় এখানে একক কাজ আছে, এগুলা এটা এটা খুব ইম্পর্টেন্ট, মানে এখানের যে বহুপদী রাশির খুব ইম্পর্টেন্ট। তারপর একশো এগারো নং পৃষ্ঠায় একটা দলীয় কাজ আছে, এই দলীয় কাজটা তোমরা এটা করে নিবা, এটা এখানে খুব একটি মজার কিছু বিষয় আছে, এটা করে নিবা। তারপর একশো বারো নং পৃষ্ঠায় মানে সর্বশেষ দিকে আমরা যেটা আসছি, উদাহরণ প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলো এখানে প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। এর মধ্যে দুই নম্বর আর তিন নম্বর এগুলা একটু বাদ দিতে পারো, এগুলা তেমন গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয় না। এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর এই তিনটা প্রশ্ন বাদ দিয়ে চার থেকে আট পর্যন্ত পৃষ্ঠাটা তোমরা দেখে নিতে পারো। এই চার থেকে আট পর্যন্ত আট পর্যন্ত যে পৃষ্ঠা সমস্যাগুলো আছে সমস্যাগুলো দেখে নিতে পারো। তো এই এইগুলাই তোমরা একটু ভালো করে দেখবে এবং উদাহরণগুলো একটু ভালো করে করবে। যেহেতু প্রশ্ন এখনো বোর্ড কর্তৃক কোনো নির্দেশনা দেয় নাই, তো এইরকম ভাবেও থাকতে পারে। তো আগামী ভিডিওটা অন্য একটি বিষয় নিয়ে আসবে, সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।